রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কারো নাম ধরে বদদোয়া করতেন না, কিন্তু একবার তিনি সাতজন কাফিরের নাম ধরে বদদোয়া করেন। হাদিসের বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের নাম ধরে বদদোয়া করেন, আমি তাদের সবাইকে বদরের কূপে নিহত অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আল্লাহর সবচেয়ে প্রিয় সৃষ্টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শারীরিক অত্যাচার করা হলে তিনি সর্বশক্তিমান আল্লাহর কাছে জালিমের নাম ধরে বিচার দেন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করেছেন। মাজলুমের দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন, কিন্তু সেটা আমাদের কাছে দৃশ্যমান হয় আল্লাহর নিয়ম অনুযায়ী। রাসূলুল্লাহর ওই দোয়া অত্যন্ত দুই থেকে পাঁচ বছর পর সেই সাতজন কাফির মারা যায় বদর যুদ্ধে। আল্লাহ চাইলে তো সাথে সাথেই তাদের ফয়সালা করতে পারতেন, কিন্তু আল্লাহ তার নিয়ম অনুযায়ী, তার দেওয়া অবকাশ অনুযায়ী সেই বিচার দুনিয়াতে করেন। কিয়ামতের বিচার তো বাকি। আল্লাহ পবিত্র কোরআনের একটি সূরা নাজিল করে জানিয়ে দিলেন, আবু লাহাব ধ্বংস হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আর কোন কাফিরের নাম উচ্চারণ আল্লাহ পবিত্র কোরআনে করেননি। সেই আবু লাহাব তার ভাতিজাকে কি না করেছে, তার কলার ধরে টেনেছে, ঘরের সামনে আবর্জনা রেখেছে। আল্লাহ পবিত্র কোরআনে একটি সূরা নাজিল করা সত্ত্বেও সেই আবু লাহাবের পরিণতি আসতে অন্তত বারো বছর লাগে। আবু জাহেল নির্মমভাবে হত্যা করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাদের ছেলে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কায় যতদিন ছিলেন ততদিন চোখের সামনে দেখতে পান তার মা বাবার হত্যাকারী আবু জাহেল কি আরামে ঘুরে বেড়াচ্ছে। তার মা বাবার হত্যাকারীর পরিণতি দেখতে তাকে অপেক্ষা করতে হয় অন্তত দশ বছর। ইসলাম গ্রহণ করার কারণে কি নির্মম অত্যাচার করা হয়েছিল বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মরুভূমির প্রখর রোদের মধ্যে শুয়ে পাথর চাপা দেওয়া হতো, গরমে তার শরীরের মাংস পোড়ার গন্ধ বের হতো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করত উমাইয়া ইবনে খালফ। তিনি লিটারেলি প্রতিশোধ নেন এই অত্যাচারের প্রায় তেরো বছর পর। আমি যখন সিরাত পড়ি তখন হতাশ হই না, আমি বর্তমান নিয়ে আশা দেখি। যখনই মনের কোণে হা হতাশ জাগে, এত এত মজলুমের দোয়াকে আল্লাহ শুনছেন না, মাজলুমের দোয়া আর আল্লাহর মধ্যে তো পার্থক্য থাকে না, তাহলে কেন আল্লাহ সাড়া দিচ্ছেন না? তখনই সেরাতে চলে যাই, গিয়ে দেখি আল্লাহ ঠিকই সাড়া সাড়া দেন। আমি যখন যেভাবে চাচ্ছি সেভাবে না, আল্লাহ সাড়া দেন আল্লাহর সুন্নাত অনুযায়ী। মাজলুম হিসেবে আমার আপনার কাজ চেষ্টা করা, দোয়া করা, আল্লাহ সাড়া দিবেন এই ইয়াকিন রাখা। সাড়া দিচ্ছেন না কেন? আল্লাহ কি সাড়া দিবেন না? এসব তর্ক বান্ধা হিসেবে আমাদের মানায় না।